Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, এই যে 2020-22 যে ক্যান্ডিডেট, তো তারা টেট পাস করে দীর্ঘদিন ধরে বসে আছে, তো তাদের যে নিয়োগটা ত্বরান্বিত হচ্ছে না যে ওবিসি মামলা, সেই কারণে। তো আমরা জানি ওবিসি মামলার লাস্ট যে হিয়ারিং হয়েছিল এবং তারপরে যেটা ডেট দেখাচ্ছিল সেটা হলো 28-29 তারিখ। তবে খুব একটা বাজে ব্যাপার হয়ে গেল। তো যেহেতু আমরা জানি যে প্রধান বিচারপতির যে বেঞ্চ, তো সেখানে অর্থাৎ 1 নম্বর যে বেঞ্চ, তো সেখানেই কিন্তু শুনানি অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল 28 তারিখে। তবে এখনও পর্যন্ত যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো সেই দিন অর্থাৎ 28 তারিখে প্রধান বিচারপতি তিনজন বিচারপতি মিলে 2 নম্বর বেঞ্চে তারা বসবেন। তো সেটা একটা অন্য ম্যাটার থাকছে। তো যেহেতু 28 তারিখে তিনজনের একটা বেঞ্চ গঠিত হচ্ছে, তবে এটা স্বাভাবিকভাবে বলাই যাচ্ছে যে সেদিন অর্থাৎ 28 তারিখে যে ওবিসি মামলা, সেই মামলাটা কিন্তু শুনানি না হওয়ার সম্ভাবনাই 99% এই মুহূর্তে। এছাড়া যে কম্পিউটার জেনারেটেড যে ডেট রয়েছে, তো সেটাও কিন্তু এখন পরিবর্তিত হয়েছে, সেটা ফেব্রুয়ারি মাসের 18 তারিখ কিন্তু আবার দেখাচ্ছে। তবে দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তবে এখনও পর্যন্ত যেটুকু উঠে আসছে, শুনানি না হওয়ার সম্ভাবনা রয়েছে 28 তারিখে। যেহেতু যেটা আমি বললাম, প্রধান বিচারপতি সেদিন যেহেতু 2 নম্বর বেঞ্চে বসছেন এবং তারা তিনজন মিলে বসছেন, তো সেই কারণে শুনানি হওয়ার সম্ভাবনা অনেক কম রয়েছে। আর এই যে ওবিসি মামলা, এটা পিছিয়ে গেলে তো সেই ক্ষেত্রে 2022 টেট পাসদের যে নিয়োগ বা নিয়োগের যে নোটিফিকেশন, তো সেটাও কিন্তু আরও কিছুটা বিলম্বিত হবে। কারণ যেহেতু পর্ষদে বলছে, এর আগে আমরা যেটা শুনেছি যে ওবিসি মামলার জন্য তারা নিয়োগকে ত্বরান্বিত করতে পারছে না, তাহলে এই যে অজুহাতটা দেখিয়ে যেহেতু কেসটা পিছিয়ে গেল ওবিসি মামলাটা, তো সেই অজুহাত দেখিয়ে তো তারা অবশ্যই আর এই যে নিয়োগের যে নোটিফিকেশন, তো সেটা কিন্তু দিতে পারবে না। তো যাক, এটা কিন্তু একটা ভীষণ একটা বাজে ব্যাপার, কী আর বলবো, কিছু বলার নেই। 2022-এর যে রিক্রুটমেন্ট, তো 2022-এর রিক্রুটমেন্টের ক্ষেত্রেও তাদের যে এই যে 20-22 মামলা, সেই মামলাটা এখনও কিন্তু সমাপ্ত হয়নি। তো সেই মামলাটাও কিন্তু প্রচুর পরিমাণে জ্বালিয়েছিল এক প্রকার, একদম বাংলা ভাষায় যদি বলতে হয়। কারণ সেখানে কিন্তু মাসের পর মাস, বছর কেটে গেছে, মামলা কিন্তু উঠতো না। তো এটা খুবই একটা বাজে পরিস্থিতি তৈরি হয়েছিল। তো এখন দেখছি যে ওবিসি মামলাটাও কিন্তু সেই দিকে আস্তে আস্তে গড়াচ্ছে। তো যাই হোক, হোপ ফর the best. দেখা যাক, খুব সম্ভবত 28 তারিখ হবে না, কারণ যে পরিস্থিতি অলরেডি তৈরি হয়েছে। তো 18 তারিখ আবার দেখা যাক কী হয়, ফেব্রুয়ারির 18 তারিখ আমাদের এখন সেই দিকেই তাকিয়ে থাকতে হবে। তো যাই হোক, তো প্রাইমারি সম্পর্কিত বিভিন্ন খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।